হ্যালো বন্ধুরা, আমি কেমন করে গোটা সিদ্ধ বানিয়েছিলাম সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন, কুর্তি কলাই দুটাই সমান সমানভাবে ছিল। আর হচ্ছে তার সাথে গোটা সিদ্ধর সব হচ্ছে সবজিগুলো গোটা গোটা রেখেছিলাম। এই দেখুন, রাঙা আলু দুটো, তারপরে ছোট আলু, তারপরে গাজর, তারপরে একটা বেগুন, ছোট বেগুন তো পাইনি, বড় বেগুনই দিয়ে দিয়েছিলাম, শিম, তারপর মটরশুঁটি এগুলো দিয়েছিলাম। তারপরে এর মধ্যে পরিমাণ মতন একটু লবণ আর একটু তেল দিয়ে দিতে হবে। প্রত্যেকটা সবজিতে লবণ হলুদ দিয়ে দিয়ে এমন হয়ে গিয়েছে যে আমি গোটা সিদ্ধতে ভুল করে হলুদ দিয়ে দিচ্ছিলাম, কিন্তু লাস্টে কিন্তু আমার মনে পড়ে গিয়েছিলো, ওই জন্য আমি কিন্তু দেইনি। বাবা, যার শেষ ভালো তার কিন্তু সবই ভালো, ঠিক কি না? আর এরকম করে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম হাঁড়িতে। আরও জানেন তো, অনেকক্ষণ সময় লেগেছিলো সিদ্ধ করতে, কারণ হচ্ছে এই পুরো সবজিগুলো ভালো করে মানে সিদ্ধ হবে, তারপরে তো মানে নামাবো গ্যাস থেকে। আর এই দেখুন লবণটা দিচ্ছি, কিন্তু আমি হলুদও দিতে চলে গিয়েছিলাম, কিন্তু আমি পরে মনে পড়ে গেল যে আমি তো হলুদ দিব না, হলুদ তো দিতে হয় না, তাই জন্য আর কিন্তু আমি হলুদ দিইনি। এই দেখুন আমি হলুদ দিতে যাচ্ছি, কিন্তু এই দেখুন মনে পড়ে গেল, আবার রেখে দিলাম। কী অবস্থা দেখুন, প্রত্যেকটা তরকারিতে কিন্তু হলুদ আর লবণ দিই কি না, তাই জন্য অভ্যাস হয়ে গিয়েছে। আর এই দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। আর আমি এর মধ্যে না একটু না পালংও দিয়ে দিয়েছিলাম। আমি একটা ভিডিওতে দেখেছি একটা মানে কাকিমা এর মধ্যে না গোটা পালং দিচ্ছিল পুরো গাছের মতন, তাই জন্য আমি এর মধ্যে একটু পালংও অ্যাড করেছিলাম। পালংটা দিয়ে এত সুন্দর লাগছিল যে কি বলবো। এই প্রথম আমি পালং দিলাম এই গোটা সিদ্ধর মধ্যে, মানে গোটাটা মানে গাছ শুদ্ধই পালং দিয়ে দিতে হয় ধুয়ে। আর পালংটা খেতে কিন্তু খুব সুন্দর লাগছিল। আর এই দেখুন কি সুন্দর সিদ্ধটা হয়ে গিয়েছে না, আর বেশিক্ষণ কিন্তু বাকি নাই, প্রায় হয়ে এসেছে। আর বেগুনটা দেখুন একদম পুরো সিদ্ধ হয়ে গিয়েছে, আর প্রত্যেকটা সবজি সিদ্ধ হয়ে গিয়েছে। আর রাঙা আলুগুলো এমন সিদ্ধ হয়ে গিয়েছিল যে একদম ভেঙেও গিয়েছিল জানেন তো। আর খেতে যে হয়েছিল কি বলবো, দুর্দান্ত হয়েছিল। আর মুড়ি দিয়ে খেতে তো সেই লাগছিল। আর আমি আবার বাটিতে করে আলাদা নিয়ে নিয়েও খাচ্ছিলাম। আমি 2-3 দিন ধরে খেয়েছিলাম। ঠিক আছে, ভিডিওটা এখানে শেষ করছি, বাই বাই।